আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ashik Computer and Hardware Lab-এ দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি আমাদের স্টুডেন্ট লিমন এখানে একটি ল্যাপটপ ঠিক করেছে। এটি বিভিন্ন জায়গায় নেওয়ার পরে এরা ঠিক করতে পারে নাই, ডিসপ্লে কিন্তু রানিং অবস্থায় আছে। তো এই ল্যাপটপটি যিনি নিয়ে আসছে ওনার সাথে কথা বলবো। আপনার আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, আজকে যে ল্যাপটপটা ঠিক করা হয়েছে, এই ল্যাপটপটি আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ল্যাপটপটা আনছি আমি সৌদি আরব থেকে।
তো এই ল্যাপটপটি তো আপনি বিভিন্ন জায়গায় দেখাইছিলেন নাকি?
জি, দেখাইছি।
তো আপনি ঢাকা নিয়ে যাইলেন হইলে তারপরে আপনি চ্যাট জিপিটিতে কি সার্চ করছিলেন?
সার্চ করছি যে ব্রাহ্মণবাড়িয়া এরকম মেকানিক আছে কিনা, কম্পিউটার নষ্ট হইলে ঠিক করার মতো।
হ্যাঁ, পরবর্তীতে আপনি মানে আমাদের এখানে এসে আপনি কি দেখলেন?
যে চ্যাট জিপিটি বলছে, আপনাদের ঠিকানা দিছে, নাম্বার দিছে, আসলাম। তো এখন তো দেখলাম মাশাআল্লাহ, উনি তো ভালোই কাজ করছে।
তো আপনি এটা তো বিভিন্ন জায়গায় দেখাইছিলেন নাকি?
জি, আর দুই জায়গা দেখাইছি। তো ভাবছি ঢাকা নিয়ে যাব, তারপর ভাবছি ঢাকা নিয়ে গেলে তো আবার যদি ডিস্টার্ব দেয় তো আবার তো নিয়ে যাওয়া সম্ভব না। আমি কি আমার ব্রাহ্মণবাড়িয়া আছে কিনা, তখন চ্যাট জিপিটিরে বললাম, তখন ব্রাহ্মণবাড়িয়া আছে জেনে চ্যাট জিপিটি বলছে।
তো মূলত হচ্ছে ওনার একটি আইসি আমরা বাইপাস করেছি। আর আপনারা যারা আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করতে চাচ্ছেন, ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমাদের দোকান। যে কোনো ল্যাপটপ ডেস্কটপ সমস্যা আমাদের এখানে নিয়ে আসবেন এবং ট্রেনিংও করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটি ব্লগ ভিডিওতে।